আমার জামাইবাবু আর ভাগ্নের জন্য এই এত সুন্দর দুটো পাঞ্জাবি রেডি করেছি, আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটারই টিউটোরিয়াল। পাঞ্জাবিটা তো দর্জির দোকান থেকেই বানিয়ে আনা হয়েছে এবং বড়দি সেটা আমাকে বানিয়েই হাতে দিয়েছিল, শুধু বলেছিল যে এই ডিজাইনটা তুলে দিতে। এই ডিজাইনটা আমি একটা সাদা পাঞ্জাবিতে লাল রঙের ফেব্রিক দিয়ে অলরেডি করেছি এবং সেটা আমার চ্যানেলে অলরেডি পোস্ট আছে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো। তো সেই পাঞ্জাবিটাও যথেষ্ট ভালো হয়েছিল। ওটা দেখেই বড়দি আমাকে বলেছে যে এরকম একটা পিঙ্ক কালার পাঞ্জাবিতে হোয়াইট দিয়ে কাজ করতে হবে। তো এই পাঞ্জাবির সব থেকে বড় যেটা মানে যেটা দেখতে সুন্দর লাগে সেটা হচ্ছে এটার ডিজাইনটা। আমি নেটের থেকেই পেয়েছি, ছোট ছোট ফুল, ঠিক যেরকমভাবে আমি স্টার্ট করেছি। আর পুরো ভিডিওটাকে আমি একদম স্পিডে রেখেছি যাতে খুব তাড়াতাড়ি পুরো ডিজাইনটা দেখাতে পারি, আবার এদিকে আমার সময়ও বেশি না লাগে। কারণ পুরোটা যদি আমি নর্মাল স্পিডে দেখাতে চাই তাহলে তো আমাকে দুদিন ভরে ভিডিওটা আপলোড করতে হবে, কারণ আমার এই পাঞ্জাবিটা বানাতে দুদিন সময় লেগেছিল। আসলে যখন আমরা ফেব্রিকের কাজ করি, তো আজকে এটা নিয়ে আমি স্পেসিফিক্যালি কিছু কথা বলবো যে যখন ফেব্রিকের কাজ করা হয় তখন কি কি মাথায় রাখা উচিত এবং কি কি ভাবে কাজ করলে পাঞ্জাবির মধ্যে ফেব্রিকের রং ভালো করে বসে। প্রথমত যেইটুকুতে কাজ করব সেইটুকু জায়গা নিচে দেখো যে আমি অলরেডি প্লাস্টিক একটা দিয়ে রেখেছি। তো প্লাস্টিকের বদলে কার্ডবোর্ড বা পেপার ইউজ করা যেতে পারে। পেপার আমি ইউজ করি না এই কারণেই, কারণ ফেব্রিক যদি নিচে কোনোভাবে লেগে যায় তাহলে তার সঙ্গে কাপড়ের মধ্যে পেপারটাও চিপকে যায়। তো দ্যাট তার জন্য আমি কোনো কার্ডবোর্ড বা অথবা এরকম কোনো প্লাস্টিক ইউজ করি। হাতের সামনে আপাতত প্লাস্টিক ছিল তো আমি সেই জন্য এটাই নিয়েছি। যে জায়গাটুকু প্রথমে রং করব সেই জায়গাটুকু ভালো করে শুকিয়ে নেবার পরই পরবর্তী পার্টে ফেব্রিকের কাজ শুরু করা উচিত, এটা আমার মতে। কারণ একটা জায়গা যদি একটুখানিও ভেজা থাকে তাহলে কোনো কারণে নাড়াচাড়া হয়ে গেলে বা পাঞ্জাবিটা যদি আমি একটুখানি ভাঁজ করে ফেলতাম তাহলে সেই রংটা অন্য জায়গায় লাগার একটা বিশাল বড় চান্স থাকে। আর এই কাজগুলো যেহেতু একবারেই করতে হয়, মানে পারফেকশনটা একবারেই, আমি যে দাগটা দিয়েছি বা যে দাগটা বা যে ফুলটা আঁকবো সেই ফুলটা কিন্তু কাপড়ের থেকে আর ওঠানো যাবে না। তো সবার প্রথমে ওটাকে পেন্সিল দিয়ে ড্র করে নেওয়া সবথেকে বেটার। বাট যদি খুব ভালো হাতের আর্ট থাকে বা হচ্ছে যাদের এক্সপিরিয়েন্স আছে তারা না করলেও পারে। কিন্তু আমি কিন্তু এখানে প্রত্যেকটা আর্টের আগে পেন্সিল দিয়ে আমি কিন্তু প্রথমে একটা দাগ করে নিয়েছি, সুন্দর করে দাগ কেটে তারপরে কিছু কিছু জায়গায় পয়েন্ট আউট করে বের করে নিয়েছি কোথায় কোথায় ফুলগুলো হবে। তারপরেই কিন্তু আমি মানে এরকম করে তুলি দিয়ে ডিজাইনটা করেছি। হয়তো এত দূর থেকে পেন্সিলের আর্টটা বোঝা যাচ্ছে না, বাট এটা আমি করি কারণ যাতে কোনো রকমের কোনো ভুল না হয়। একবার যদি ভুল হয়ে যায়, একবার যদি একটা দাগ একটু উলটপালট হয়ে যায়, তাহলে কিন্তু পুরো পাঞ্জাবির যে লুকসটা সেটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই পাঞ্জাবিতে বিশেষ কিছু নেই, শুধুমাত্র দুটো দাগ এবং তারপরে এরকম অর্ধচন্দ্রাকৃতি বা এরকম রাউন্ড রাউন্ড শেপের কতগুলো দাগ দিয়ে এক একটা গ্যাপে একটা করে ফুল, ফুলের মাথায় এরকম তিন কোনা করে একটা ডিজাইন আমি করে নিয়েছি এবং মাঝখানেরটাতে প্রদীপের মতো ডিজাইন করে তার ওপরের দিকে তিনটে করে বল দিয়ে দিয়েছি। ব্যাস, এটাই ছিল আমার পাঞ্জাবির ডিজাইন। কিন্তু আমি এই পুরো ভিডিওটা স্পিডে এই জন্যই দিয়েছি যাতে স্টেপ বাই স্টেপ দেখাতে পারি যে আমি কি করে পুরো পাঞ্জাবির ডিজাইনটা রেডি করলাম। এবং এই যে এত তাড়াতাড়ি আমি উপরে ডিজাইনগুলোর উপরে হাত রাখছি, এটা অ্যাকচুয়ালিতে এত তাড়াতাড়ি ছিল না, এটা অনেকক্ষণ ধরে শুকিয়েছি তারপরেই কিন্তু আমি এখানে হাত রেখেছি। তার জন্য আমি পাঞ্জাবিটাকে রোদ্রেও দিয়েছি। অ্যান্ড নেক্সট হাতাতে কাজ করে নেবার পর এবার এখানে যে আমি দাগটা করছি বুকের পাশে, সেটা কিন্তু আমি পেন্সিল দিয়ে ড্র করে নিয়ে তারপরেই কিন্তু আর্টটা করছি। আর যে প্লাস্টিকটা পাতা আছে সেটা কিন্তু যেইটুকু জায়গাতে আমি ডিজাইন করছি সেই পুরোটা পাঞ্জাবি জুড়েই কিন্তু ডিজাইনটা আছে। তো এই বিশেষ কতগুলো জিনিস যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু ফেব্রিকের কাজ সত্যিই সুন্দর হয়। আরেকটা ব্যাপার আছে যে কিছু কিছু কাপড় আছে যে কাপড়ের মধ্যে একবার ফেব্রিক দিলে সেই কাপড়ের মধ্যে পুরো কাপড়টা ফেব্রিকটা সোক করে নেয়, তো কালারটা ঠিকঠাকভাবে আসে না। তো সেখানে অনেকে আমরা ডাবল কোটিং বা হচ্ছে শুকিয়ে যাবার পর আরেকটা ওপর দিয়ে কোটিং দিই, যাতে কি যাতে করে কালারটা একদম পারফেক্টলি আসে। লাইক যেমন এখানে কিছু কিছু ফুল আছে সেগুলো একদম পিওর হোয়াইট, মানে বেশি হোয়াইট মনে হচ্ছে, আর যে দাগগুলো আছে সেগুলো একটু হালকা হোয়াইট মনে হচ্ছে। তো ফুলগুলো আমি একটু বেশি বেশি করে ফেব্রিক দিয়েছিলাম। তো আলটিমেটলি পুরোটা কমপ্লিট হবার পর আমার পাঞ্জাবি দুটো ঠিক এরকম লাগছিল। তো দেখো আমার দিদি তো ভীষণ পছন্দ হয়েছে এবং এর আগে যেটা সাদা ডালে করেছিলাম সেটাও সবাই অনেক পছন্দ করেছে। তো এটা ছিল ছেলে এবং বাবার জন্য তৈরি করা আমার স্পেশাল ডিজাইন। তো একটুখানি সামন থেকে দেখিয়ে দিই, তাহলে হয়তো বুঝতে পারবে। এই হচ্ছে টোটাল পাঞ্জাবিতে কাজ যেটা আমি করেছি। আমার পার্সোনালি ওই ডিজাইনটা ভীষণ ভীষণ পছন্দ। তো যদি তোমাদের ভালো লাগে এই ডিজাইনটা, আর এরকম নিত্য নতুন জিনিস কিন্তু আমি বানাতেই থাকি, বিভিন্ন রকম ভ্লগস আপলোড করি, কোথাও ঘুরতে গেলে সেটা আপলোড করি। তো তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল ভুলো না, কারণ প্রত্যেকটা সাবস্ক্রাইব করলে পরে আমার এক একটা সাবস্ক্রাইবার আমার কাছে এক একটা মোটিভেশনের মতো।
তো please do subscribe to my channel. এবং আমার পুচকু সোনাকে ঠিক এতটাই সুন্দর লাগছিল পাঞ্জাবিটা পরে, সঙ্গে টুপি পরেছে, তারপর বড়দির ছিল এরকমই সাজ এবং ওকে নিয়ে ঘুরছিল, ও বিয়ে বাড়িতে পরেছিল এই পাঞ্জাবিটা। এবং এরপরে আমার জামাইবাবুর সাথে যে পিকচারটা আছে সেটাও তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই কিন্তু খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।